এটা আবার কি? আমরা সালাতুদ দোহা, চাশতের নামাজ জানি, ইশরাকের নামাজ জানি, আমরা তাহাজ্জুদের নামাজের কথা শুনছি, আওয়াবিনের নামাজের কথা শুনছি, অনেক নফল নফল নামাজের কথা শুনছি। সালাতুজ জাওয়াল বা জাওয়ালের নামাজ এটা আবার কি? জাওয়ালের নামাজের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত আছে। এবং জাওয়ালের নামাজটা হলো এমন সময়ের নামাজ যখন পৃথিবীর যেখানে যখন জাওয়াল হয় সেই টাইমে তখন দুনিয়ার আসমান খুলে দেওয়া হয়, রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। এই টাইমে চার রাকাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। টাইমটা কখন? টাইমটা হলো ঠিক দুপুরে যখন জোহরের ওয়াক্ত হয়। জোহরের ওয়াক্ত ধরেন কথার কথা বারোটা এত মিনিটে, আপনি ক্যালেন্ডার দেখবেন। এই যতক্ষণ যখন আপনার জোহরের ওয়াক্ত হবে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে জাওয়ালের নামাজের টাইম শুরু। এই টাইম থেকে নিয়ে চার রাকাত নামাজ আপনি পড়বেন। অনেক উলামায়ে কেরাম বলেছেন জোহরের আগে যে চার রাকাত সুন্নাত ওইটাই জাওয়ালের নামাজ। আবার অনেকে বলেছেন যে ওইটা ছাড়া আলাদা চার রাকাত। এটা হলো জোহরের ওয়াক্ত শুরু হয়েছে, এখান থেকে নিয়ে জোহরের আগের যে সুন্নাত তার আগে চার রাকাত নামাজ। এটা জীবনে অন্তত এক দুবার হলেও পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।